আপনারা যে বা যারা মনে করেছিলেন এক সময় বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে তাড়ানো সম্ভব, খেলাটা ভালো করে চোখ খুলে বুঝে নিন। দু হাজার উনিশ সালের ভোটে বিজেপি লোকসভার আসন জিতল আঠেরোটা। আঠেরোটা আসন মানে কম বেশি সরকার গড়বার মতো জায়গায় চলে যাওয়া। আবার দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে বিজেপি নেমে চলে আসলো সাতাত্তরে বিধানসভার আসন ভিত্তিকে, তৃণমূল গিয়ে পৌঁছে গেল সর্বোচ্চ আসনে, যা তৃণমূল আগেও কোনোদিন জেতেনি। তার মানে লোকসভার ভোট আসলে দুজনে ভাগ ভাগ করে নেব, আর বিধানসভার ভোট আসলে আমি সরকারে থাকবো, ওদিকে তুমি চালাও। কে বিজেপি বলুন তো এ রাজ্যে? কে বিজেপি? তিনজন বিজেপির এমএলএর নাম বলছি, তিনজন। একজনের নাম মুকুটমণি অধিকারী, ইনি হচ্ছেন রানাঘাটের এমএলএ বিজেপি। কৃষ্ণ কল্যাণী, ইনি হচ্ছেন রায়গঞ্জের এমএলএ বিজেপি। আরেকজনের নাম বিশ্বজিৎ দাস, যিনি বনগাঁর বিজেপির এমএলএ। এই তিনজন বিজেপির এমএলএ কে এবারে তৃণমূল টিকিট দিয়েছে এমপি করবার জন্য। কি মজার বিষয় না? তিনজন বিজেপির এমএলএ যারা দু হাজার একুশে ভোটে জিতলো, তারা এখনো বিজেপিতেই আছে, বিজেপি তাদেরকে বহিষ্কারও করেনি, তৃণমূল তাদেরকে টিকিট দিয়েছে দলে লড়বার জন্য। আর অন্যদিকে তৃণমূলের এমএলএ ছিল তাপস রায়, কলকাতায় বাড়ি। চোদ্দই জানুয়ারি এবছর তার বাড়িতে ইডি হানা দিয়েছিল। সেদিনকে শুভেন্দুবাবু ঢোলকত্তালের সাথে নাচছিলেন, এই তৃণমূলের নেতা তাপস রায় জেলে গেল বলে। সেই তাপস রায় যার বাড়িতে ইডি গেছিল চোদ্দই জানুয়ারি, সেই তাপস রায় মার্চ মাসে এসে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিলেন, আর এপ্রিল মাসে বিজেপি তাকে ভোটের টিকিট দিয়ে দিল উত্তর কলকাতা থেকে। এবার বলুন তো দাদা, কে বিজেপি আর কে তৃণমূল? উত্তর দিন একবার, কে বিজেপি? এই জেলার বুকে দু হাজার উনিশ সালে সবচাইতে বড় দোর্দণ্ড প্রতাপ যে তৃণমূল নেতার নাম ছিল শুভেন্দু অধিকারী, সে আজকে বিজেপির সবচাইতে বড় নেতা। দু হাজার উনিশ সালে দিব্যেন্দু অধিকারী সমর্থনে যে শুভেন্দু বাবু তৎকালীন বিজেপির কর্মীদের পিঠের চাল ফাটিয়েছিলেন, তিনি এখন বিজেপির নেতা। একটু ভাবতে হবে তো। চোখ খুলে তাকিয়ে দেখুন বিজেপিতে এখন কারা আছে, দেখবেন পুরনো যারা ছিল তারা আর নেই। কারা আছে? যারা আছে তারা তৃণমূল থেকে আসা শুভেন্দু অধিকারীর অনুগামী, তারা এখন বিজেপির ঝান্ডা ধরে বিজেপি দলটাতে বসে আছে। কখনো তৃণমূলে, কখনো বিজেপিতে, কখনো বিজেপিতে, কখনো তৃণমূলে, এই চলছে গোটা রাজ্য জুড়ে। তাই আমরা আপনাদের কাছে বলছি, শুনুন, অনেক হয়েছে চুরি, চিটিংবাজি, দুর্নীতি। তৃণমূল বুঝতে পেরে গেছে মায়ের পার্টি মাটি সরছে পায়ের তলা থেকে। পঞ্চায়েতের নির্বাচনে বুঝতে পেরে গেছে মাটি সরছে আস্তে আস্তে। কোনো সাধারণ মানুষ ভোটের লাইনে দাঁড়িয়ে তৃণমূলকে ভোট দেবে না, কিন্তু যে বা যারা তৃণমূলে থেকে চুরি করে পদ্ম ফুলে গিয়ে সাধু হওয়ার চেষ্টা করছে, তাদেরকে ভোট দেয়া মানে ঘুরিয়ে তো দাদা তৃণমূলকেই ভোট দেওয়া। এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কম অভিযোগ, নারদা ঘুষকাণ্ডে সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করেছিল, বিজেপির পার্টি অফিস থেকে ভিডিও দেখানো হয়েছিল শুভেন্দু অধিকারী ঘুষ খাচ্ছে। সেই শুভেন্দু অধিকারী আজকে বিজেপির বিরোধী দলনেতা। তার মানে কি? তুমি চুরি করবে জোড়া ফুলে আর তুমি সাধু হবে পদ্ম ফুলে। জোড়া ফুলে থেকে প্রথমে চুরি করব, তারপর সাধু হব এসে পদ্ম ফুলে। তাই আমরা আপনাদেরকে বলছি, এদের গোডাউন একটাই, শুধু শোরুম দুটো। এই গোডাউন থেকে কখনো বেরিয়ে তৃণমূলে যাচ্ছে, গোডাউন থেকে কখনো বেরিয়ে শোরুমে বিজেপিতে যাচ্ছে। গোটা রাজ্য জুড়ে ধর্মীয় উন্মাদনা তৈরি করেছে, গোটা রাজ্য জুড়ে। যে পশ্চিমবাংলা শান্তির পশ্চিমবাংলায় কোনোদিন দাঙ্গা সম্প্রীতি দাঙ্গা দেখিনি আমরা জীবনে কোনোদিন, আমাদের জীবদ্দশায় আমরা জীবনে কোনোদিন দাঙ্গা হাঙ্গামা হতে দেখিনি, সেই পশ্চিমবাংলায় দাঙ্গার আগুন জ্বালছে আজকে বিজেপি আর তৃণমূল কংগ্রেস। ধান্দা খুব পরিষ্কার, একবার যদি দাঙ্গা লাগিয়ে দেওয়া যায় তাহলে মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দেয়া যাবে। বলবে তুমি হিন্দু ধর্ম বাঁচাও, তুমি মুসলিম ধর্ম বাঁচাও। হিন্দু ধর্ম বাঁচানোর জন্য তখন বিজেপির নেতা এসে তখন বলবে তুমি যদি হিন্দু ধর্ম বাঁচাতে চাও তুমি বিজেপিকে ভোট দাও। আর মমতা ব্যানার্জি মাথায় টুক করে হিজাবটা টেনে নিয়ে গিয়ে সংখ্যালঘু ভাইদের কাছে বলবে আমি যত যাই চুরি চিটিংবাজি করে থাকি, আমার দল যাই খারাপ করে থাকুক, তোমার ইসলাম ধর্ম বাঁচানোর জন্য তুমি আমাকে ভোট দাও। মন্দির আর মসজিদে ভোট করতে চাইছে এরা, মন্দির আর মসজিদের ইস্যুতে। দিল্লি থেকে মোদি বলছে আমি রাম মন্দির বানিয়েছি, কলকাতা থেকে মমতা ব্যানার্জি বলছে তুই রাম মন্দির বানিয়েছিস তো আমি দীঘায় জগন্নাথ দেবের মন্দির বানিয়েছি। প্রতিযোগিতা চলছে, কিন্তু এদের মধ্যে কোনো চাকরি দেবার প্রতিযোগিতা নেই যে আমি এক কোটি যুবককে চাকরি দিয়েছি তুই দু কোটি যুবককে দে। এদের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই যে আমি এত টাকা ডিজেলের দাম কমালাম তুমি ডিজেলের এত টাকা দাম কমাও। তাই আমাদের কথা খুব স্পষ্ট, ওরা ধর্মের ভিত্তিতে ভোট করতে চাইছে, আমরা রুটি রুজি কর্মসংস্থান জিনিসপত্রের দাম কমানোর ইস্যুতে ভোট করতে চাইছি। আমাদের কথা খুব পরিষ্কার, মানুষকে মানুষের মতো করে বাঁচবার সুযোগ করে দিতে হবে, আর তা যদি করে দিতে হয় লাল ঝান্ডা ছাড়া অন্য কোনো উপায় থাকতে পারে না। বেকার যুবক কোথায় যাবে? সরকারের সমীক্ষার রিপোর্ট বলছে গোটা ভারতবর্ষে তিনজন যুবক পিছু একজন এই মুহূর্তে বেকার। বেকার মানে তার হাতে দশ টাকা ইনকাম করবার মতো অবস্থাই নেই। কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? কোথায় গিয়ে দাঁড়াবে আমাদের বাড়ির ছেলে মেয়েরা? তাই আমরা খুব সবই নয়, আপনাদের কাছে করজোর করে অনুরোধ করছি, জনতা জনার্দন, আপনারা যে বা যারা মনে করেছিলেন এক সময় বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে তাড়ানো সম্ভব, খেলাটা ভালো করে চোখ খুলে বুঝে নিন। দু হাজার উনিশ সালের ভোটে বিজেপি লোকসভার আসন জিতল আঠেরোটা। আঠেরোটা আসন মানে কম বেশি সরকার গড়বার মতো জায়গায় চলে যাওয়া। আবার দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে বিজেপি নেমে চলে আসলো সাতাত্তরে বিধানসভার আসন ভিত্তিকে, তৃণমূল গিয়ে পৌঁছে গেল সর্বোচ্চ আসনে, যা তৃণমূল আগেও কোনোদিন জেতেনি। তার মানে লোকসভার ভোট আসলে দুজনে ভাগ ভাগ করে নেব, আর বিধানসভার ভোট আসলে আমি সরকারে থাকবো, ওদিকে তুমি চালাও।